আর ইয়ো হিডা।
ক্যামেরা তুললে ইয়ে করে না, তুমি ইয়া, ইয়া লাইট না।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা স্পেশাল কোনো খবর আছে যে দারোগাবাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। খবর পর সঙ্গে সঙ্গে এখানে গেলাম, গিয়ে দেখলাম যে তিনটে গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা নাম্বার হলো T R zero zero six C zero two five one, আর একটা নাম্বার হলো T R zero one A S zero five three four three, আর একটা হলো T R zero one B F zero six eight two, এবং সঙ্গে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে একসঙ্গেই, T R zero seven C double five four eight.
কতজন ইনজুর্ড হয়েছে?
ইনজুর্ড কতজন হয়েছে বলতে পারি না, আমরা যাওয়ার, যাওয়ার আগেই লোকাল পাবলিকে পাবলিকের দিয়ে পাঠিয়ে দিয়েছে। আমরা শুধু এক একজনের পাইছি, তার নাম হলো রাকেশ সরকার, বয়স আঠাশ।
মেলা মেলা মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।